দাদা, এই কুমড়োগুলো কি কুমড়ো গো?
হ্যাঁ, কুমড়ো সব দেশি কুমড়োটা গো।
দেশি? এই কুমড়োর কোনো নাম আছে? কদমা কাটা কুমড়ো আর কিছু মেঠো কুমড়ো। মেঠো কুমড়ো তো বিভিন্ন রকমের নাম আছে, তো নাম কিছু আছে?
আসলে চৈত্র মাসে লাগানো হয়, তাই এই কুমড়োর নাম হচ্ছে চৈত্রী কুমড়ো।
এই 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 কুমড়োগুলো সব আপনি লাগিয়েছেন তো? আর এই বাজারজাত করবেন নাকি?
হ্যাঁ, বাজারটা তো করবো কালকে।
ও, কালকে, আজকে তুলে রাখছেন আর কালকে বাজারে নিয়ে যাবেন।
হ্যাঁ, কালকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কুমড়ো তো বেশ বড় বড়। এক একটা কুমড়ো কত কেজি করে ওজন হবে?
এক একটা কুমড়ো আপনার বিভিন্ন রকম কুমড়ো আছে, তবে ছোটো বড় করে আছে। কোনোটা 8 কেজি 10 কেজি আছে, কোনোটা আবার 3 কেজি 4 কেজি আছে।
8 কেজি, 9 কেজি, 10 কেজি পর্যন্ত আছে এক একটা কুমড়ো, আবার 3-4 কেজিও আছে, বিভিন্ন রকমের সাইজ। বাহ। আর এই জমিগুলো সব লাগিয়েছেন কুমড়ো? আচ্ছা, কুমড়োর আগে এখানে কি চাষ হয়েছিল?
হ্যাঁ,
কুমড়ো চাষের আগে এই জমিতে কি চাষ করেছিলেন?
আলু চাষ,
আলু চাষ। আলু চাষের জমিতেই আবার কুমড়ো লাগিয়েছেন।
কুমড়ো।
বাহ বাহ, ঠিক আছে। আর এই কুমড়ো তুলে আবার কোনো কিছু চাষের পরিকল্পনা আছে?
হ্যাঁ, বেগুন বাদাম এসব লাগাবো।
বেগুন, বাদাম, আচ্ছা আচ্ছা। ঝিঙে, করলা, খেঁড়ো এগুলো লাগিয়েছেন তো?
হ্যাঁ, সবজি লাগাবো।
আচ্ছা, ঝিঙে, করলা, খেঁড়ো এগুলো লাগিয়েছেন। এই দেখুন দর্শক বন্ধু, কুমড়ো দেখুন, এইটা 12 কেজি 13 কেজি হবে। এই দেখুন, পুরো মনে হচ্ছে যেন পাথরের খণ্ড পড়ে আছে। তা চমৎকার, দেখুন কত কুমড়ো পড়েছে। আর কুমড়ো নষ্ট হয়, যে পাথর শিলাবৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টির জন্য দেখুন বড় বড় কুমড়ো কত কত নষ্ট হয়ে গেছে। দেখো চাষির মানে একটা 10 কেজি কুমড়ো দেখুন নষ্ট হয়ে পড়ে আছে। তো এইভাবে চাষির কিন্তু অনেক ক্ষয়ক্ষতিও হয়। তো আমি আসল যেখানে কুমড়ো জড়ো করা হচ্ছে, এটা একটা আমাদের খেলার মাঠ আর ঝুড়ি জঙ্গল ফরেস্ট, এটা দারুণ সুন্দর একটা পরিবেশ এখানকার। আর এই দেখুন এখানে একটা বৌদিমণি আর এইদিকে দাদা ভাই দুজনেই কিন্তু এই কুমড়ো মাঠে থেকে তুলে তুলে আনছে আর এই জড়ো করে করে রাখছে। এই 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 দেখুন বস্তাবন্দি করা আছে, এগুলো সব বড় বড় কুমড়ো। দেখুন কত এগুলো ইঁদুরে খেয়েছে। ইঁদুর আর আমাদের এখানে হনুমানের প্রচুর উপদ্রব। এই দেখুন এটা প্রায় 18 কেজি 19 কেজি ওজন হবে। তো দেখুন কুমড়োটা একদম নিচের দিক থেকে নিচের পোর্শনটা গোটাটাই পচে গেছে আর ইঁদুরে নষ্ট করছে, এগুলো ইঁদুরে খেয়েছে এগুলো। এই দেখুন বড় বড় কুমড়ো ইঁদুরে। তো চাষির এইভাবে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। চাষির সব সম্পূর্ণ ফসল বাড়িতে ওঠে না, তাতে যে কোনো ফসলের ক্ষেত্রেই কিন্তু তাই। এই দেখুন এখানে কাদাগুলোকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, যে যাহাতে যে কোনো ব্যবসাদার নিতে কিন্তু রুচিসম্মতভাবে হয় যে এই কুমড়োগুলো ভালো, কদমা কাটা বেশ খাঁচ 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 খাঁচ, কীরকম সাইজ দেখছেন, শেপগুলো দেখুন কত সুন্দর নিটল একদম কুমড়োগুলো একদম দেখুন খাঁচ খাঁচ। এই কুমড়োটা কদমা কাটা কুমড়ো। তো এই কুমড়োগুলো মিষ্টি দলপুরু এবং এদের শাঁসটা অনেকটা গভীর পর্যন্ত শাঁস, এদের কিন্তু শাঁসটা বড় শাঁস আর মোটা মিষ্টি মিষ্টি কুমড়ো। আচ্ছা বৌদিমণি, কুমড়ো তুলছেন নাকি?
কুমড়ো তুলছি।
কুমড়ো, আচ্ছা, বহুত কুমড়ো হয়েছে তো।
হয়েছে, পচে গেছে, অনেক নষ্ট হয়ে গেছে।
আর ইয়ে অনেক নষ্ট হয়ে গেছে। আর আপনি সারাদিন ধরে আগলেন তো, চুরি হয়ে যায়, যেহেতু ফাঁকা জায়গা তো অনেকে চুরি করে নিয়ে চলে যায়।
হ্যাঁ
আর হনুমান চলে আসে,
হ্যাঁ, হনুমান কাল এসেছিলো, কত বড় বড় বীর, 8টা বীর এসেছিলো।
8টা বীর, বাবারে। ও আর ওরা কি এসেই কুমড়োগুলোকে নষ্ট করে খেয়ে নেয়? আচ্ছা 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 আচ্ছা। দেখুন তো চাষি এইভাবে কিন্তু বস্তাবন্দি করেছে, এগুলো গাড়িতে করে গিয়ে আমাদের বোলপুর শান্তিনিকেতন বোলপুর শান্তিনিকেতন আমাদের বাজার, তো সেই বাজারে কিন্তু বাজারজাত হবে, আর ওখানে কিন্তু বিক্রি হয় মূলত। আর আমি কিন্তু কুমড়ো, এই দেখুন কত কত কুমড়ো, এই দেখুন এই ঝুড়ি জঙ্গলটাই একটা বড় কুমড়ো ফেলে রেখে দিয়েছে, মানে এই কুমড়োটা কিন্তু হনুমানে খেয়েছে। আর এই কুমড়োটা কিন্তু কত মোটা কুমড়ো দেখুন ফেলে দিয়েছে। চাষির এইভাবে কত অপচয় হয়, নষ্ট হয়। সম্পূর্ণ কিন্তু ফসল চাষি যদি পেত তাহলে কিন্তু চাষির অনেক লাভ হতো, কিন্তু চাষি কিন্তু সম্পূর্ণটা পায় না। কিছু প্রাকৃতিক দুর্যোগে চলে যায়, কিছুটা এখানে তো বন্যের জায়গা, ফরেস্টের জায়গা, তাই এখানে কিন্তু হনুমান, ইঁদুর, তারপরে মানুষের অত্যাচার, চুরি ডাকাতি সব কিছু হয়। হ্যাঁ, তো এই দেখুন বড় বড় কুমড়ো পড়ে আছে। এই কুমড়ো সাইজটা সবুজ, এটা সবুজ, আবার কোনো কোনো মানে খয়রা কালারের আছে। এই দেখুন এই কুমড়োগুলো, এগুলো তুলে নেওয়া হচ্ছে, কারণ এগুলো আর যদি কিছুদিন রেখে দেওয়া হয় এর কিন্তু বোটাটা নষ্ট হয়ে, এটা কিন্তু আমি তুলে ফেললাম, মানে এর বোটাটা নেই। তো আমি চাষির সঙ্গে আমিও নিয়ে চললাম। চাষি দেখুন কুমড়ো নিয়ে যাচ্ছে, এরকম পাকা কুমড়ো। এখানে দাদা ভাই মনে হয় এই কুমড়োটা তুলবে না, একটু কাঁচা আছে, একটু পাকা পাকা যে কুমড়োগুলো, এগুলো রঙটা কিন্তু ধরেই আছে, মানে বোটাটা কিন্তু মানে গাছ থেকে আলাদা হয়ে গেছে, তার মানে কি পেকে গেছে। আর এগুলোকে এখানে রাখা হোক। দাদা ভাইরা এই দেখুন আমি রেখে দিলাম একটা, খুব ভালো লাগলো। তো দাদা ভাইয়ের নামটা একটু, আচ্ছা দাদা ভাইয়ের নাম কি?
তপন বাগ। তপন বাগ,
তপন বাগ। আপনার গ্রামের নাম?
ফরিদপুর।
এই গ্রামেই বাড়ি। এই যে বাঁশ বাগান, এটা কানা নদী, এটা এইদিকে তো নদী গেছিল না আগে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই নদীটা এখন পুরো ভরাট হয়ে গিয়ে নদীটা এখন ডান পাশে সোজা ইউকেল একটা সোনাঝুরি যে বাগানটা রয়েছে তার পিছন দিকে কিন্তু নদীটা প্রবাহিত হয়ে গেছে।
বন্ধ।
আর তখন এঁকে মেঁকে নদীটা এই দিকে গিয়েছিল। আর তখনকার দিনে মানুষগুলো কিন্তু বাঁশ লাগিয়েছিল যাতে মাটিটা ক্ষয়ে না যায়। আর এই যে এটা আমাদের বাঁধের পার, আর বাঁধের পার বরাবর এগুলো কিন্তু এখন মানা বলতে পলি মাটি। আর এই মাটিতে যে ফসলই লাগান না কেন, বালি পলি দোআঁশ মাটি, তো সব ফসলই কিন্তু ভালো হয়। দাদাদের এটা কিন্তু এই যে জুম করে দেখাচ্ছি, এই দেখুন এইটা হচ্ছে পাম্প সেট। দাদা ভাইরা এই পাম্প সেট থেকে জল নিয়ে চাষ করেন, দিবারাত্র কিন্তু মাঠেই পড়ে থাকেন। দাদা ভাইরা চাষি হিসেবে খুবই ভালো। এই দেখুন এই রোদ গরম সকল কিছু উপেক্ষা করে খালি গায়ে কেমন দেখুন ঘরমাক্ত শরীর, দাদার গাটা আমি নেড়ে নেড়ে দেখছি, এই দেখুন ঘাম, শুধু ঘাম, দেখছেন তো এই ঘরমাক্ত শরীরে কত ঘাম ঝরছে।
হ্যাঁ হ্যাঁ
এরা বলিষ্ঠ, মানে এরা যেটা খায় দুধ গুড় শাক সবজি সব খাঁটি, তাই এই ঘাম ঝরিয়ে চাষি ভাইরা কাজ করে থাকেন। কিন্তু এদের রোগ ব্যাধি ঠাকুর কৃপায় বলতে নেই, ভালো থাকুন, কিন্তু হয় না, কারণ মূলত কর্মই হচ্ছে লক্ষ্মী, আর কর্মই হচ্ছে স্বাস্থ্যের পক্ষে উপকারী। তাই কর্ম নিয়ে কিন্তু ওনারা কিন্তু এই রোদ গরম উপেক্ষা করে সকল ফসল কিন্তু এইভাবে অন্নদাতার মতো, কৃষকের অন্নদাতাই বলা হয়, কেন আমাদের মুখে অন্ন তুলে দেন এই মাত্র কৃষক, এই একমাত্র কৃষকেরাই। তাই অন্নদাতাদের শরীর স্বাস্থ্য ভালো হোক, আপনাদের সকলের আশীর্বাদ থাকুক, এই কৃষক যেন ভালোভাবে এই কুমড়োগুলো বিক্রি করে ভালো দাম পায় এবং লাভবান হয়, সংসার যে উদযাপন করে, এই সংসার যে বৃত্তি, যেটা সংসারের যে আসল বৃত্তি, এই ফসল উৎপাদন করে কিন্তু কৃষকদের কিন্তু ফসল মানে সংসার চলে। আর সেই সংসার যেন ভালোভাবে সচ্ছলতার সঙ্গে চলে, তার জন্য আমি একটা শুভকামনা চেয়ে গেলাম, আপনারাও একটু আশীর্বাদ করবেন যেন এই কৃষক ভাইরা ভালোভাবে মুনাফা পায়, লাভ পায় এবং সংসার ভালো করে দিন যাপন যেন ভালো করে করতে পারে। তো চাষি ভাইদের কিন্তু টাটা বলে দেন। আর মনে হলে আপনারা কুমড়ো নিয়ে যান, ভালো ভালো দেশি কুমড়ো আপনারা এই গ্রাম বাংলা নিয়ে।
বেশ, হ্যাঁ হ্যাঁ, দেশি কুমড়ো নিয়ে যান, সব জায়গাতে আপনারা সব প্রচার করবেন। হ্যাঁ, যাতে মানে আমি এই যে চাষ করছি সকলেই যেন এইভাবে চাষ করতে পারে।
হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ
দেখুন চাষির মনোবৃত্তি কতটা ভালো। এবং এই চাষির বাড়িতে আসবেন, মুড়ি ঘন্ট মানে কুমড়ো ঘন্ট দিয়ে মুড়ি, সেগুলো দেশি হাতে ভাজা মুড়ি আর কুমড়ো ঘন্ট খেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
চাষি আলু লাগিয়েছেন, আলুর পরে কুমড়ো তুলছে, এরপরে বাদাম, বাদামের পর কিন্তু চাষি এইভাবে একের পর এক সবজি উৎপাদন করবেন। আপনারা টাটকা সবজি বিনা সার জোর মানে ঔষধপত্র ছাড়াই, একদম জৈব সারের উপরে কোনো কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার ছাড়াই কিন্তু চাষি চাষ করেন এবং সেই ফসল কিন্তু আপনাদের শরীরের পক্ষে উপকারী এবং কোনো রকম সাইড ইফেক্ট নেই। তো ভিডিওটা এখানেই রাখলাম। তো আপনাদেরকে টাটা বাই বাই জানিয়ে দিচ্ছি, আপনিও একটু টাটা বাই বাই জানিয়ে দিন। তো tata, finally tata bye bye.